তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং তোমরা তোমাদের পড়াশোনাটা ঠিক মতো করে করছো। আজকের আমাদের আলোচ্য বিষয় দশম শ্রেণীর উপপাদ্য। আমরা আজকে আলোচনা করব উপপাদ্য নম্বর বত্রিশ নিয়ে। এখানে একটা বলার বিষয় হচ্ছে, ছাত্রছাত্রীরা মনে করে উপপাদ্য মুখস্থ করার জিনিস, কিন্তু আদতে সেই ধারণাটা ভুল। তোমরা যদি উপপাদ্যকে মুখস্থ করো, দেখবে পরীক্ষার হলে গিয়ে সেটা ভুলে গেছো বা মনে আসছে না। অঙ্ক বা বিজ্ঞান জিনিসটা কোনোটাই মুখস্থ জিনিস নয়, এখানে বুঝে করতে হয়। তাহলে আজকে আমরা সেটাই বুঝবো, যাতে আমরা পরীক্ষা হলে গিয়ে ভুলে না যাই। তার জন্য আমাদের কি করতে হবে, না মুখস্থ করে উপপাদ্যটা বুঝতে হবে। আমি আজ তোমাদেরকে সেটাই বোঝাবো। চলো দেখা যাক আমাদের উপপাদ্যতে কি বলা হয়েছে। বলা আছে, ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। প্রথমে আমরা একটা বৃত্ত এঁকে নিলাম। বৃত্তটার কেন্দ্র ও দিচ্ছি, ধরে নিচ্ছি এ বি হলো ব্যাস নয় এরূপ একটি জ্যা। এরপরে কি আছে, ও থেকে যদি একটা লম্ব টানা হয়, আমি নাম দিচ্ছি ধরে নাও ডি, যদি টানা হয় সেটা কি করবে, এই জ্যাটিকে সমান দুটো ভাগে ভাগ করবে। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে দেখো উপপাদ্যতে প্রথম কি দেওয়া থাকে, প্রদত্ত। প্রদত্ত আমাদের কি দিয়েছে, প্রদত্ত আছে কি যে এটা এ বি হলো ব্যাস নয় এরকম একটা জ্যা, এবং কি আছে, তাহলে কি লিখলাম, এ বি হলো ব্যাস নয় এরূপ একটি জ্যা, এবং কি আছে, ওডিটা লম্ব, কার ওপর লম্ব, এ বি। আমি চিহ্ন দিয়ে লিখে দিলাম ওডি লম্ব এ বি। এরপরের পয়েন্ট হয় যে আমাদেরকে কি প্রমাণ করতে হবে। তাহলে কি প্রমাণ করতে হবে কি না এডি সমান ডিবি। দেখো সমদ্বিখণ্ড করছে মানে কি, এটা মধ্যবিন্দু, তার মানে এডি দৈর্ঘ্য যা ডিবির দৈর্ঘ্যও তাই। এরপর একটা জিনিস থাকে অঙ্কন। কোনো কোনো উপপাদ্যের ক্ষেত্রে অঙ্কন থাকে, কোনো কোনো উপপাদ্যের ক্ষেত্রে থাকে না। যাতে অঙ্কন থাকে তাতে করব, যাতে থাকে না তাদের করার দরকার নেই। এরপরের পয়েন্ট করব অঙ্কন। অঙ্কনে আমরা কি করব যে এইখানে ও এ আর ও বিটাকে জুড়ে দেবো। তার ফলে কি হবে, আমাদের দুটো ত্রিভুজ তৈরি হবে। কি করব, ও এ এবং ও বি যুক্ত করলাম। এরপরে চলে আসবে আমাদের মেন প্রমাণ। প্রমাণের ক্ষেত্রে কি আমরা দেখো অলরেডি দুটো ত্রিভুজ পেয়ে গেছি। এই দুটো ত্রিভুজ যদি আমরা প্রমাণ করে দিতে পারি সর্বসম, তাহলেই আমাদের কাজ হয়ে যাবে। সর্বসম মানে কি? ত্রিভুজটা সব দিক দিয়ে সমান। তাহলে আমরা দেখি কিভাবে আমরা সর্বসম প্রমাণ করি। তাহলে প্রমাণে চলে যাই। প্রমাণে কি হলো, দুখানা দেখো আমাদের ত্রিভুজ তৈরি হয়েছে, ত্রিভুজ ও এ ডি এবং ত্রিভুজ ও ডি বি এর মধ্যে আমরা কি কি মিল পাচ্ছি দেখব। এক নম্বরে আমাদের কি বলেছিল, এই কোণটা আর এই কোণটা সমান। কেন কি বলা হয়েছিল আমাদেরকে যে ওডিটা এ বি এর উপর লম্ব, লম্ব মানে তোমরা জানো কি যে দুটো কোণই নব্বই ডিগ্রি করে হবে। তাহলে কি কোণের চিহ্ন দিয়ে লিখবো, কোণ ও ডি এ সমান কোণ ও ডি বি, এটার ব্র্যাকেটে আমরা লিখে দেবো প্রদত্ত। প্রদত্ত মানে এটা আমাদের বলা হয়েছে। দু নম্বর দেখো কি আছে, দু নম্বরে ওডি বাহুটা দেখো আমাদের সাধারণ বাহু। তোমরা যদি এই দিকটা ঢাকা দাও দেখো এই ত্রিভুজ, এই ত্রিভুজের মধ্যে ওডি বাহু আছে, এই ত্রিভুজটা যদি দেখো এই ত্রিভুজের মধ্যে ওডি আছে, তার মানে কি দুটো ত্রিভুজের মধ্যেই ওডি আছে। তাহলে ওডিটা হয়ে যাচ্ছে সাধারণ বাহু, তাহলে ওডি হয়ে গেল সাধারণ বাহু। তিন নম্বরে কি হবে, তিন নম্বরে বলা হবে দেখো ও এ আর ও বি এটা সমান। কি করে সমান? ও এ আর ও বি তো একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে আমরা জানি একই বৃত্তের ব্যাসার্ধ মানে সমান হবে। তাহলে কি ও এ সমান ও বি, কি লিখব, একই বৃত্তের ব্যাসার্ধ। এরপরে দেখো তাহলে আমরা তিনটে শর্ত দেখিয়েছি। আমাদের ত্রিভুজ সর্বসম প্রমাণ করার তিনটে শর্ত থাকে। প্রথম শর্ত সাইড সাইড সাইড, দ্বিতীয় শর্ত সাইড অ্যাঙ্গেল সাইড, তৃতীয় শর্ত অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড। এই ক্ষেত্রে দেখো আমাদের কি হয়েছে, দুটো দেখো বাহু সমান প্রমাণ করেছি আর একটা কোণ, মানে আমাদের কোন ক্ষেত্রটা প্রযোজ্য হচ্ছে সাইড অ্যাঙ্গেল সাইড। এই শর্ত অনুসারে এই ত্রিভুজ দুটি সর্বসম। ত্রিভুজ ও এ ডি সর্বসম চিহ্ন দেব, সর্বসম ত্রিভুজ, ত্রিভুজ ও ডি বি। তাহলে যখনই ত্রিভুজগুলো সর্বসম হয়ে গেল তার মানে কি সব দিক দিয়ে সমান, এর সঙ্গে এ সমান, এর সঙ্গে এ সমান, এইটা তো সাধারণভাবে সমান হবেই, এবং প্রত্যেকটা কোণ যারা একই ধরনের তারা সবাই সমান হবে। তাহলে আমাদের কাজ হয়ে গেছে। অতএব আমরা কি লিখে দেবো, এডি সমান ডিবি। আশা করছি তোমরা উপপাদ্যটি বুঝতে পেরেছো এবং পরীক্ষায় আর তোমাদের ভুলে যাওয়ার ব্যাপারটি থাকবে না। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করো, যদি কিছু বলার থাকে কমেন্ট করো এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। যদি তোমরা আমাদের ভিডিওটি আমাদের ফেসবুক পেজে দেখো, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলো না। আজকের মতো আমাদের ক্লাস তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।